আচ্ছা অঙ্কিতা দি, অঙ্কিতা দি অ্যাড পাবা। আচ্ছা কোথায় গেলে অ্যাড পাবো বলছো? আচ্ছা গিয়ে লাইক বলে একটা অপশান আছে, সেটার মধ্যে ঢোকো। আচ্ছা হিস্টোরিতে যাও। কবিতাজি রাম রাম আছে, অ্যাড পাবা। আচ্ছা কবিতা দি তুমি কি অ্যাড পাইছো বলো? আচ্ছা রয়্যাল দাদা এসেছে, বিশাল কুকুর। আচ্ছা আচ্ছা তারপরে রয়্যাল দাদা অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ তুমি এসেছো, খুব ভালো লাগলো। আচ্ছা লাইক ডান সুচরিতা, অ্যাডের গন্ধ নাই গো দিদি। আচ্ছা অ্যাডের গন্ধ নেই, কি করা যাবে তাহলে বলো? কিছু তো করার নেই বলো। আচ্ছা লাড্ডু ভাইয়া বলছে বাই বাই দিদি, আপ চলতি হু, ঠিক है, টাটা লাড্ডু ভাইয়া। আচ্ছা না গো কবিতা দি, সুচরিতা দি নিউ লাইভ চালু করেছে তো বুঝতে পারছে না। হ্যাঁ তো কোথায় কি করতে হবে আমি জানি না, কিছুই তো বুঝতে পারছি না। তোমরা একটু বলো, তোমরা একটু বলো আমাকে। আরে নমস্তে সরকার, তোমাকে বললাম। আচ্ছা তুমি সুচিদির এরকম ভাবে এলবিতে ঢোকো।